গণধোলাই দিয়ে বৈদ্যুতিক তার চোরকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছেন এলাকাবাসী। নওগাঁ সদর উপজেলা বরুণকান্দি মোড় আমবাগানের ভিতরে বৈদ্যুতিক তারের রাবারের অংশ আগুন দ্বারা পুড়িয়ে তামার অংশ বের করার সময় আশেপাশের লোকজন দেখতে পায়। তখন লোকজন একত্রিত হয়ে চার তামার চোরদের ধরে গণধোলাই দিয়ে 999-এ কল দিয়ে নওগাঁ সদর থানার পুলিশের হাতে তুলে দেয়। উক্ত ঘটনার বিষয়ে রবিবার ২রা মার্চ দুপুর ১ ঘটিকার সময় নওগাঁ সদর মডেল থানায় প্রেস কনফারেন্সে অতিরিক্ত পুলিশ সুপার গাজীউর রহমান বলেন,
নওগাঁ জেলার সদর থানায় আজকের এই প্রেস ব্রিফিংয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি।
সমস্যা হচ্ছে না তো?
আপনারা দেখছেন আমার সামনে বেশ কিছু সামগ্রী যেগুলো সদর থানা পুলিশ উদ্ধার করেছে। এটির যে প্রেক্ষাপট সেটি হচ্ছে গত বুধবার দিবাগত রাতে নওগাঁ সদরের বরুণকান্দি মোড়ের পাশে জনৈক ফিরোজের একটা গ্যারেজ আছে। এই গ্যারেজ থেকে তামার তার, আপনারা দেখছেন যে এখানে রেলের পাত সহ বেশ কিছু দ্রব্য সামগ্রী যেগুলো প্রায় মূল্য 30,000 টাকার মতো, এগুলো চুরি হয়। এটির প্রেক্ষাপট ধরে যখন এই সদর থানায় অভিযোগ করা হয়, এটি নিয়ে আমাদের থানা পুলিশ কাজ করছিল। গত রাত 9:30টার সময় পুলিশের কাছে এরকম তথ্য আসে যে এই চোর চক্র এই ইলেকট্রিক যে তারগুলো এগুলো একটা আম বাগানের ভিতরে নিয়ে গিয়ে সেটি আগুন দিয়ে উপরে যে প্লাস্টিকের বা রাবারের যে অংশটুকু এটি গলিয়ে তামার তার বের করছে। এমত অবস্থায় পুলিশের একটি টিম গিয়ে সাগর, সজীব, বিপুল এবং সাইদ নামে চারজন চোরকে হাতে নাতে এই সামগ্রী সহ আটক করে। এদের বিরুদ্ধে ইতিমধ্যেই সদর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। আর কিছু চোর যারা ওই জায়গায় ছিল না, এরকম অজ্ঞাতনামা আরও 3-4 জন চোর আছে, আমরা তাদেরকেও গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসব।
আসামিরা হলেন মোহাম্মদ সাগর, পিতা মোহাম্মদ রেজাউল হক টুটুল, গ্রাম বরুণকান্দি। মোহাম্মদ সজীব হোসেন, পিতা মোহাম্মদ তোফাজ্জল হোসেন, গ্রাম চকপাথুরিয়া। মোহাম্মদ সাঈদ, পিতা মোহাম্মদ সামাদ, গ্রাম বরুণকান্দি। মোহাম্মদ বিপুল, পিতা মোহাম্মদ মমতাজ, গ্রাম চকরামচন্দ্র।
এরা কি আন্তজেলা চোর চক্রের সদস্য?
এরা নওগাঁ জেলার বিভিন্ন জায়গায় এই ইলেকট্রিক যে তারগুলো, এই তার তারা চুরি করে, পাশাপাশি লোহার এই পাত যেগুলো আছে এগুলো বিভিন্ন জায়গা থেকে তারা চুরি করে। এরকম তথ্য প্রাথমিকভাবে তারা আমাদেরকে দিয়েছে।
নওগাঁ প্রতিনিধি, দৈনিক জয়সাগর।